আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানাবো। এবং মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন কাজের পাশাপাশি রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা বা এমবি ট্রান্সফারের ব্যবসা কোন সফটওয়্যার দিয়ে করতে পারবে, সে বিষয়ে ভিডিও শেষে কিছু কথা বলার চেষ্টা করব। আজকে 20 জানুয়ারি 2025 সাল রোজ সোমবার, 6 মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 385 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer গত কয়েকদিন ধরেই, তবে অপরিবর্তিত রয়েছে বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসগুলোর টাকার রেট। এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 86 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। মার্চেন্টেড Money transfer তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 65 পয়সা। এছাড়াও মার্চেন্টেড Money transfer থেকে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা পাবেন। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 35 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 79 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 25 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 64 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 66 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 41 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোর ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি জানতে পারবে এলাকা ভিত্তিতে টাকার রেট কত আছে। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ সংবাদ, মালয়েশিয়ার সর্বশেষ হাইকমিশন থেকে ঘোষিত প্রবাসীদের জন্য জরুরি তথ্য, সকল কিছু সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা দেখবেন, সকলের প্রতি রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা।
মালয়েশিয়া প্রবাসী ভাই বোনরা অনেকেই জিজ্ঞেস করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সিলোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো বা নিজে ব্যবহার করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আছে। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। আর সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই নিরাপদে ফ্লেক্সিলোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন বাংলাদেশ, মালয়েশিয়া সহ 12টি দেশে। সেই সাথে আপনি 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান সহ। আর মালয়েশিয়াতে যদি আপনি বাংলা সহজ বিজনেস অ্যাপস থেকে যে ইউ সিমে 10 রিঙ্গিত টপ আপ করেন, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 পয়সা, অর্থাৎ আপনার কমিশন থাকবে 10 রিঙ্গিতে 65 পয়সা। আর যদি আপনি 100 রিঙ্গিত করেন, সেই ক্ষেত্রে আপনার কমিশন থাকবে 6.5 রিঙ্গিত 100 রিঙ্গিতে। ডিজি সিমে থাকবে 2.5 রিঙ্গিত 100 রিঙ্গিতে, ম্যাক্সিসে থাকবে 2 রিঙ্গিত। এছাড়াও আপনার ইএস বলেন, সেলকম বলেন, সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। আর সব থেকে বড় আকর্ষণীয় হচ্ছে বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও 5 পয়সা কম। যেখানে আপনি অন্যান্য সিম, ডিজি, ম্যাক্সিস বা যে কোনো সিম থেকে যদি পাঠান বা অন্যান্য সফটওয়্যার ব্যবহার করে বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে 6.5 রিঙ্গিত কাটে, সেখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। সহজ বিজনেস অ্যাপস থেকে যদি আপনার প্রিয়জনের কাছে 100 টাকা ফ্লেক্সি লোড করেন বা যে কোনো নাম্বারে ফ্লেক্সি লোড করে দেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে একটি সাশ্রয়ী হবেন বা এখান থেকে আপনি একটি লভ্যাংশ ব্যবহার করে, এইটি ব্যবহার করে আপনি লাভ করতে পারবেন। তবে এখানে যে আপনি হাজার হাজার টাকা লাভ হবে তেমন কিছু না। আপনি যদি এটা শুরু করেন বা চালু করেন, এখান থেকে প্রতি মাসে দেখা যাচ্ছে যে পরিমাণ একটা লভ্যাংশ আসবে বা যেটা আপনার লাভ আসবে, সেটা দিয়ে আপনি আপনার পকেট খরচের অন্তত টাকাটা এখান থেকে বের করে নিয়ে আসতে পারবেন। যারা রিচার্জের কার্ড ব্যবসা বেচেন, সিম বিক্রি করেন, সেগুলোর পাশাপাশি আপনি এখান থেকে সহজ বিজনেসের মাধ্যমে ইন্টারনেট প্যাক পাঠাতে পারেন এবং আকর্ষণীয় সকল ইন্টারনেট প্যাক এবং সকল কিছু এখানে আপনারা পাবেন মিনিট প্যাকেজ সহ। আর এখানে ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই ডট লাইন্স বা সহজের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করতে হবে। করার পরে আপনি ডিপোজিট হোক বা অনলাইন ট্রান্সফার হোক, আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নেবেন, তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। আর যদি আপনার অনলাইন সিস্টেম থাকে, সেক্ষেত্রে আপনি জুমপে ব্যবহার করেও ব্যালেন্স নিতে পারবেন। তবে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করেছেন তার সাথে যোগাযোগ করলে সবথেকে ভালো হবে। তো আরও বিস্তারিত জানার জন্য বা অ্যাকাউন্ট যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।